আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে একটি জমির সন্ধানে চলে এসেছি, যেখানে কিনা আপনি এককভাবে কিস্তির মাধ্যমে কিংবা শেয়ার হোল্ডার ভাবেও আপনি এখানে জমি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করে রাখুন, সেক্ষেত্রে সবকিছু আপনাদের এখানে ডিটেল তুলে ধরার চেষ্টা করব এবং কোথায় কিভাবে আসবেন সবগুলো বিস্তারিত এই ভিডিওর মধ্যে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি কন্টিনিউ রাখতে হবে। এটা হচ্ছে আপনার ত্রিভুবন ড্রিম ল্যান্ড সিটি। এখানে আপনারা প্রতি রেডি আড়াই কাঠার 21 লক্ষ টাকার মূল্যের প্লট অফারে মাত্র ধরা হচ্ছে 16 লক্ষ টাকা, 16.5 লক্ষ টাকা এবং সীমিত সময়ের জন্য কিংবা পরবর্তী এটা চেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আমরা যখন ভিডিও করি এবং ভিডিও ছাড়ি, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এক মাস কিংবা দেড় মাসের মধ্যে যদি যান সেক্ষেত্রে একই রেট পাওয়ার সম্ভাবনা থাকে বেশি, এবং যদি এর পরবর্তী আপনি যদি বেশি লেটে যান সেক্ষেত্রে অবশ্যই আপনার দামটা অনেক ক্ষেত্রে ওঠানামা করতে পারে, কারণ একটা জমি সব লোক সবসময় একই দাম থাকে না, যেমন বাজার জাত যেমন চলে তখন তেমনই হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আমাদের ভিডিও দেখার সাথে সাথে আপনাদের করণীয় দ্রুত সেখানে যে জমিটা পছন্দ করে সহজে নিতে পারেন। এবং এখানে যে মোট এলাকা রয়েছে, এখানে যে ত্রিভুবন যে ড্রিম ল্যান্ড সিটির যে মোট জায়গা 650 প্লাস বিঘা এখানে প্লট আকারে বিক্রয় করা হবে। এবং এখানে বিভিন্ন সাইজ রয়েছে, আড়াই কাঠা, আপনার 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা এবং রাস্তা পাবেন 25 ফিট, 40 ফিট, 60 ফিট, 100 ফিট সর্বোচ্চ। এবং এখানে মোট সেক্টর হলো 4টা, ঠিক আছে। এখানে টোটাল মোট সেক্টর 4টা এবং এখানে প্রজেক্টের অবস্থা চলছে, প্লট আকারের সংখ্যা, ঠিক আছে। সেক্ষেত্রে যারা নিতে চান তারা অবশ্যই দ্রুত আসবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আড়াই কাঠার যে 1800 বর্গ ফুটি এখানে একটা রয়েছে এবং 3 কাঠা যেটা রয়েছে ওটা হচ্ছে 21.2160 বর্গ ফুট, ঠিক আছে, স্কোয়ার ফিট, ঠিক আছে এগুলো। এবং এখানে আপনি পাচ্ছেন দক্ষিণিক হস্তান্তর ও রেজিস্ট্রি প্রদান, ঠিক আছে। তাৎক্ষণিক মানে আপনি হস্তান্তর করতে পারবেন, কোনো সময় বাধা পাবেন না। তাৎক্ষণিক আপনি যখন চাইবেন তখন আপনি হস্তান্তর করতে পারবেন এবং রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং আপনি সহজে কিন্তু এখান থেকে হস্তান্তর করতে পারবেন এবং রেজিস্ট্রেশন প্রদান করতে পারবেন। এবং আপনি যে জমিটা নিতে চাচ্ছেন ঠিক এই ঠিকানা আসবেন। যোগাযোগের যে ঠিকানা ইউনিটি ল্যান্ডমার্ক লিমিটেড, মিরপুর ১ নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৬তলা আসলে এখানে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং তাদের অফিসে যেয়ে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ডাইরেক্ট ফোন দিতে পারবেন এবং স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক এই নম্বরে ফোন দিতে পারবেন 01635509578 এই নম্বরে, অথবা হোয়াটসঅ্যাপ নম্বর 01881245386 এই নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু জমিটি কিনতে পারবেন কিংবা আপনারা যে কিন্তু বিস্তারিত আরো সুন্দরভাবে বুঝতে পারবেন, দেখাবে এবং দেখানোর পর আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আমি আবারও বলছি, তাদের যোগাযোগের ঠিকানা ইউনিটি ল্যান্ডমার্ক লিমিটেড, মিরপুর ১ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৬তলায়। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।